সকাল আমার সকল মিষ্টি বন্ধুদের, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো কালকে রাত্রে এসেছিলাম বাপের বাড়িতে এই জামাই ষষ্ঠীর জন্যই আর কি। তো আজকে দুপুরবেলা বাবা অনেক কিছু নিয়ে আসছে বাজার। আর এত জিনিস দেখো, এত যেহেতু গরম পড়েছে, বাইরে রাখলে কিন্তু সব কিছু খারাপ হয়ে যাবে। তাই আমি কি করলাম, সব কিছু প্লাস্টিকের মধ্যে ভরে ভরে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। মা এভাবেই রাখে, তো ভাবলাম মায়ের মতন আজকে আমিও রাখি। আর কিছু জিনিস আলাদা করে মা কোথায় কোথায় রাখলো সেটা জানি না। তো তোমরা কোথায় কোথায় যাচ্ছ, কোথায় কোথায় যাচ্ছ মানে কে কে যাচ্ছ আর কি, সেটা বলতে চাচ্ছি নিজের বাপের বাড়িতে, কারণ জামাই ষষ্ঠীর দিনটাই এমন। তো সবাই অনেক মজা করে কাটাও, ভালো করে কাটাও, এটাই চাই। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, ভালো লাগলে পাশে থেকো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো দেখো এদিকে সবগুলো সবজি কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। দেখো সবজি কিন্তু আলাদা আলাদাভাবে রাখলে কত ভালো থাকে, এগুলো যদি এলোমেলো করে রাখি তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। এখানে মা রুটি বানাচ্ছে বাবার জন্য, কারণ প্রায় বিকেল হয়ে এলো, বাবা কাজে যাবে সেই জন্য। আর এদিকে দেখো কাঁঠাল ভেঙেছে। আমার জানো ছোটোবেলায় অনেক ভালো লাগতো কাঁঠাল খেতে, এখন আর ভালোই লাগে না। তো বাবার জন্য খাবার রেডি করলাম, বাবা খাওয়া দাওয়া করবে, তারপর টিফিনটাও মা ভরে দিল, কারণ কাজে যাবে। চলো তাহলে বন্ধুরা আজকের জন্য এতটাই।